নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা একটা নতুন বিষয় নিয়ে দেখব, CSC আইডি থেকে আপনি কিভাবে IRCTC র আইডি রেজিস্ট্রেশন করবেন, অর্থাৎ নতুন I R C T C I D train ticket booking করার জন্য নতুন IRCTC আইডি কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন একদম নতুনভাবে। এবং আপনার যদি পার্সোনাল কোনো আইডি থাকে সেই আইডি থেকে কিন্তু আপনি টিকিট বুকিংয়ের কাজ করবেন না বা টিকিট কাস্টমারদের কেটে দেবেন না, কারণ সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটা বড় রকম সমস্যায় পড়তে পারেন। তো সেই জন্য অতি অবশ্যই আপনি একটা এজেন্ট আইডি বানিয়ে নিতে পারেন। এখান থেকে CSC থেকে কিন্তু আপনি সরাসরি টিকিট বুকিং করতে পারবেন না, আপনাকে আলাদা করে একটা IRCTC র এজেন্ট আইডি নিতে হবে। তার জন্য আপনার কত খরচ হবে, কি ক্যাটাগরি আছে, রেনুয়াল চার্জ আছে কিনা, সমস্তটাই কিন্তু আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। তো রেনুয়াল চার্জের কথাটা আপনাদেরকে আগেই বলে রাখি, রেনুয়াল চার্জ CSC আইডি থেকে IRCTC আইডি বাই করলে বা রেজিস্ট্রেশন করলে আপনার রেনুয়াল বা অ্যানুয়াল কোনো চার্জ লাগে না, আপনাকে ওয়ান টাইম একটা পেমেন্ট করতে হয়। এখন আপনাকে হাজার টাকা পেমেন্ট করতে হবে, পরবর্তীতে কেমন কি রেজিস্ট্রেশন চার্জ থাকবে সেটা বলা যাচ্ছে না। এই মুহূর্তে এক হাজার টাকা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে ফার্স্ট টাইম। এই এক হাজার টাকা দিয়ে পেমেন্ট করলে আপনার কিন্তু পরবর্তীতে আর কোনো রেনুয়াল বা অ্যানুয়াল চার্জ নেই। কীভাবে রেজিস্ট্রেশন করবেন চলুন দেখে নিই। তো CSC আইডি আপনার লগ ইন করে নেবেন, আপনার যে আইডি আছে সেটা কিন্তু লগ ইন করে নেবেন। নেওয়ার পর এই যে সার্চ বার আছে, সার্চ বারে আপনি এখানে লিখে লিখবেন IRCTC. সিম্পলি আপনি এখানে IRCTC লিখুন, ঠিক আছে। IRCTC আমি লিখে দিলাম। লেখার পর এখানে দেখুন তিনটে অপশান আছে, তিনটে অপশানের মধ্যে আপনারা এই যে আমরা দেখব IRCTC registration, এখানে কিন্তু আমরা ক্লিক করব। IRCTC রেজিস্ট্রেশনে ক্লিক করলে দেখুন পেজটা কিন্তু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর এখানে আমাদেরকে কিন্তু অন্য আরও একটি সিস্টেমে বা অন্য আরেকটি সাইটে নিয়ে চলে আসছে। এটা কিন্তু CSC সাইট, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। csc safar নামক একটা কিন্তু সাইট, এটা CSC সাইট। এখান থেকে আপনাদেরকে টিকিট বুকিং করতে হবে পরবর্তীতে। এখন আমরা দেখে নিচ্ছি। এবার এখানে দেখুন আওয়ার সার্ভিস বলে কিন্তু একটা অপশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমরা ক্লিক করব ট্রেন। এই ট্রেনে ক্লিক করলে ফের আবার কিন্তু এখানে চলে এসেছে রেজিস্ট্রেশন। বুকিং কিন্তু আমরা এখন করব না, রেজিস্ট্রেশনে ক্লিক করব। রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। রেজিস্ট্রেশনে ক্লিক করলে দেখবেন লোডিং কিন্তু হবে, আরও একটা পেজ খুলবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আপনাদের সরাসরি কিন্তু আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা একটু খেয়াল করবেন, ঠিক আছে। ভিডিওটা একটু হয়তো বড় হতে পারে, কিন্তু আপনারা সঠিকটা একটু দেখে নেবেন। দেখুন পেজটা কিন্তু খুলে যাচ্ছে। খুলে যাওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন এখানে নিউ রেজিস্ট্রেশন বলে কিন্তু একটা অপশান কিন্তু আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে নিউ রেজিস্ট্রেশন। এই নিউ রেজিস্ট্রেশনে কিন্তু আমাদেরকে ক্লিক করতে হবে। নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করে দিলাম। নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করলে এখানে কিন্তু পেজ লোডিং নিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ওখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু ফের আবার লগ ইন করার জায়গায় নিয়ে যাবে। লগ ইন করার জন্য আপনাদেরকে ওখানে আইডি পাসওয়ার্ড, আপনার সিএসসির আইডি পাসওয়ার্ড দেবেন। CSC আইডি পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা কোড দিলে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখানে ভিএলই ডিটেলস বলে আপনাদের সামনে কিন্তু এখানে আসবে, CSC আইডি আসবে, নাম, ইমেল, টাইপ, স্টেট কোড সবটাই কিন্তু এখানে চলে আসবে, আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিক আছে, এখানে কিন্তু আপনাদের এখানে সবটাই চলে আসবে। আসার পর এখানে যে প্রসিড লেখা আছে, এই প্রসিডে কিন্তু একবার আপনারা ক্লিক করবেন। তো প্রসিডে আমি ক্লিক করে দিলাম। প্রসিডে ক্লিক করলে পেজ কিন্তু লোডিং নিল। লোডিং নেওয়ার পর এখানে নিউ রেজিস্ট্রেশনের এখানে কিন্তু আমাদের নিয়ে চলে আসলো। আসার পর এখানে নিচের দিকে স্ক্রল করব, এখানে দেখতেই পাচ্ছেন ফর নিউ রেজিস্ট্রেশন। এই নিউ ফর নিউ রেজিস্ট্রেশনে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার আগে আপনাদেরকে একটা কথা আগেই বলে রাখি, আপনাদের কিন্তু fresh mobile number, fresh email I D এবং ফ্রেশ প্যান কার্ড নাম্বার কিন্তু আপনাদের অতি অবশ্যই এখানে দিতে হবে। যদি আপনার কোনো পার্সোনাল আইডি বা অন্য কোনো আইডি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এই আইডি হবে না। সেক্ষেত্রে আপনাকে কিন্তু ফ্রেশ মোবাইল, ইমেল এবং প্যান নাম্বার দিতে হবে। তো এখানে ফর নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। ফর নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করলে দেখবেন পেজ লোডিং নিচ্ছে। এবার এখানে খুলে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানে email I D, mobile number, PAN number যেটা আপনার সিএসসিতে দেওয়া আছে সেটাই কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে। আপনি চাইলে এখান থেকে email I D, mobile number change করতে পারেন। তো এখান থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারেন। এবার আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করলাম। তাহলে ওখানে কিন্তু আমরা mobile number, email, PAN number দিয়ে সাবমিট করে দিয়েছি। দেওয়ার পর এখানে কিন্তু welcome VLE দিয়েছে। দেওয়ার পর এখানে কিন্তু ভিএলই আমাদের যে CSC আইডি সেটা কিন্তু ওখানে চলেই এসছে। এবার এখানে আপনার ডেট অফ বার্থটা বসিয়ে দেবেন, নাম বসিয়ে দেবেন, ফার্স্ট নেম লাস্ট নেম বসিয়ে দেবেন, মিডল নেম থাকলে দেবেন, না থাকলে ছেড়ে দেবেন। তারপরে কি আছে আপনার ফাদার্স নেমটা দিয়ে নেবেন। এখানে প্যান কার্ডের নাম্বার অটোমেটিক ফিল থাকবে এবং এখান থেকে আপনি মেল ফিমেল যেটা আপনার মেল সিলেক্ট করে নেবেন। ঠিক আছে, তো সমস্ত ডিটেলস ফিল আপ করে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আলাদা করে ফিল আপ করে করে আপনাদেরকে দেখাচ্ছি না, আপনারা যেহেতু সবটাই জানেন সেই জন্য আমি একটু প্রসেসটাই আপনাদেরকে বলে দিই। তো এখানে সমস্ত ডিটেলসটাই আমি দিয়ে নিয়েছি। দেওয়ার পর আপনারা স্ক্রল করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে মোবাইল নাম্বার, ইমেল আইডি কিন্তু আপনার থাকবে। মোবাইল নাম্বার, ইমেল আইডি থাকার পর এখানে কিন্তু V L E profile, C S C centre address, এখানে কিন্তু আপনাদেরকে CSC সেন্টার বা আপনার যে CSC সেন্টার নেম আছে সেটা কিন্তু এখানে বসাতে হবে, পিনকোড বসাতে হবে, আপনার অ্যাড্রেসটা এখানে কিন্তু টোটালটাই বসাতে হবে CSC সেন্টারের যে অ্যাড্রেসটা, ঠিক আছে, অর্থাৎ আপনার দোকানের অ্যাড্রেসটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে ফটাফট বসিয়ে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর ওখানে কিন্তু সব ডিটেলসটা বা সেন্টার ডিটেলসটা সবটাই দিয়ে নিয়েছি। দেওয়ার পর এখানে কিন্তু upload PAN card of V L E V L E বা যার নামে CSC আইডি তার প্যান কার্ড কিন্তু এখানে আপলোড করতে হবে। প্যান কার্ড আপলোড করার জন্য অবশ্যই জেপিইজি বা জেপিজি ফাইলে রাখতে হবে, একশো কেবির মধ্যে কিন্তু ফাইলটাকে রাখতে হবে। এবং এখান থেকে upload C S C center location address proof, location address proof হিসাবে এখান থেকে আপনি কী কী পাচ্ছেন, voter card, telephone bill, rent bill, ration card, passport, panchayat certificate, employ certificate, সমস্ত কিছু এখান থেকে কিন্তু পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আপনার যেটা আছে সেটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে ফাইলটাকে কিন্তু দিয়ে দেবেন। এটাও অবশ্যই জেপিইজি জেপিজি ফাইলে একশো কেবির মধ্যে কিন্তু আপলোড করতে হবে। তো এখান থেকে আমি প্যান কার্ডটাকে দিয়ে নিচ্ছি এবং অ্যাড্রেস প্রুফ হিসাবে দিয়ে নিচ্ছি, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে কিন্তু আমরা প্যান কার্ড এবং ভোটার কার্ড সবটাই দিয়ে নিয়েছি। দেওয়ার পর এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনের চেক বক্সে টিক দিয়েছি। দেওয়ার পর পে অ্যান্ড সাবমিটে ক্লিক করলাম। পে অ্যান্ড সাবমিটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেজটা লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পর এখানে কিন্তু আমাদের রেজিস্ট্রেশন ফর্ম এখানে কিন্তু চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। এবার এটাকে আপনারা স্ক্রিনশট বা একটা ফটো করে রেখে যেতে পারেন। তো এখানে আমি কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে রাখছি। তো নিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে কিন্তু আমাদের আর এখানে এখানে আর কিছু নেই, আমাদেরকে এখানে নেক্সট করতে হবে। তো নেক্সট করে দিলাম। নেক্সট করার পর এখানে কিন্তু লোডিং নিল। লোডিং নেওয়ার পর এখানে ভিএলই আইডি আছে এবং service name I R C T C agent registration আছে, রেজিস্ট্রেশন নম্বর আছে এবং এখানে আমাদেরকে পেমেন্ট করতে হবে। তো নন রিফান্ডেবল সিকিউরিটি ডিপোজিট এক হাজার টাকা আমাদেরকে এখানে পেমেন্ট করতে হবে। তো এক হাজার টাকা কিন্তু এখান থেকে পেমেন্ট করে দিই, ঠিক আছে। নন রিফান্ডেবল সিকিউরিটি ডিপোজিট হিসাবে এখানে কিন্তু পেমেন্টে ক্লিক করে দিলাম। পেমেন্টে ক্লিক করলে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পেমেন্ট, তো পেমেন্টের সময় এখানে আপনার ইরোর কোড আটশো দশ এবং insufficient wallet balance error I D no balance এখানে কিন্তু দেখাচ্ছে। কিন্তু আমাদের ওয়ালেটে কিন্তু অলরেডি এক হাজার টাকা আছে, তা সত্ত্বেও এখানে কিন্তু এক হাজার টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে। তা সত্ত্বেও কিন্তু আমাদের এখানে পেমেন্টটা হচ্ছে না, এখানে বলছে ইনসাফিসিয়েন্ট ওয়ালেট ব্যালেন্স। এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, এরকম সমস্যা হলে আপনারা কি করবেন? এরকম সমস্যা হলে আপনারা আরও একশো টাকা আপনাকে অ্যাড করতে হবে, এগারোশো টাকা, অর্থাৎ এগারোশো টাকা আপনার ওয়ালেটে থাকতে হবে, এক হাজার টাকা মাইনাস হবে, হয়ে কিন্তু আপনার একশো টাকা ওয়ালেটে থাকতে হবে। অর্থাৎ একশো টাকা ওয়ালেটে না থাকলে কিন্তু আপনি পেমেন্টটি করতে পারবেন না, ঠিক আছে? একশো টাকা ওয়ালেটে রেখে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে, তাহলে এই ইনসাফিসিয়েন্ট ওয়ালেট ব্যালেন্সটা এররটা আপনার আর আসবে না। তো আমি সব কিছু ফটাফট ফিল আপ করে নিয়ে আবার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সব কিছু আমরা কিন্তু ফটাফট আবার ফিল আপ করে নিয়েছি। নেওয়ার পর কিন্তু এখানে আমরা পেমেন্টে ক্লিক করব। পেমেন্টে ক্লিক করলাম। পেমেন্টে ক্লিক করলে এখানে কিন্তু বলছে, দেখুন এবার কিন্তু পেমেন্টটা আমাদের নিয়ে নিচ্ছে। এবার আমাদের পাসওয়ার্ড দিতে বলছে, অর্থাৎ সিএসসির যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে বসিয়ে দিতে বলছে। আমাদের CSC রেফারেন্স নাম্বার দিয়েছে, ডেট দিয়েছে, CSC আইডি দিয়েছে, পাসওয়ার্ডটা দিয়ে ভ্যালিডেটে ক্লিক করতে হবে। তো পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, পাসওয়ার্ড দিয়ে নিয়েছি। দেওয়ার পর এখানে ভ্যালিডেটে ক্লিক করবো। ভ্যালিডেটে ক্লিক করলাম। ভ্যালিডেট ক্লিক করলে এখানে বলছে এবার ওয়ালেট পিন। এর ওয়ালেটের যে আপনারা পিন তৈরি করেছিলেন সেই পিনটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। দিয়ে পে এই এক হাজার লেখা আছে, এখানে কিন্তু ক্লিক করতে হবে। তো পে করে দিচ্ছি, আমি এই পিন দিয়ে দিচ্ছি। পিন দেওয়ার পরে আমি দেখাচ্ছি পে করে। পেতে ক্লিক করলাম। পেতে ক্লিক করলে দেখুন এখানে কিন্তু পেমেন্ট প্লিজ ওয়েট বলছে, দেখতে পাচ্ছেন এখানে পেজ লোডিং নিল। ওকে করার পর এখানে কিন্তু IRCTC এজেন্ট রেজিস্ট্রেশন আমাদের হয়ে গেছে। রেজিস্ট্রেশন রেফারেন্স নাম্বার দিয়েছে, মার্চেন্ট ট্রানজ্যাকশান আইডি দিয়েছে, ডেট, ট্রানজ্যাকশান স্ট্যাটাস সাকসেসফুল দিয়েছে, অ্যামাউন্ট কত এবং service name, I R C T C registration, V L E I D সবটাই কিন্তু দিয়ে দিয়েছে। তাহলে আপনারা দেখতে পেলেন যে কিভাবে আমরা IRCTC registration করব, সিএসসির যে IRCTC ID registration কীভাবে করবেন সম্পূর্ণ তথ্যটাই কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দিলাম বা দেখিয়ে দিলাম। যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অতি অবশ্যই জয়েন্ট হয়ে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত দেখানো ছিল। দেখা হবে পরবর্তী নতুন কোনো আরও একটি ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা কাজের মাধ্যমে থাকবেন। ধন্যবাদ।